আমি কারোর নাম বলবো না, ঠিক আছে? যে দেশে নাই আমি তাকে নিয়ে আসলে কথা বলে সময় নষ্ট করতে চাই না। উনি দেশে না থেকেও যে পরিমাণ অরাজকতা সৃষ্টি করে রাখছে, দেশে থেকে 16 বছরে যা করছে, আপনারা ইউনূসকে একটু সময় দেন গোছানোর, আমরাও একটু কোঅপারেট করি। আমরা যেভাবে যে আমি আজকে আপনি যে কারণে আসছেন আমি ওই কারণেই আসছি।
আজকে আপনি এখানে কেন আসছেন?
আপনি সংবাদ প্রচার করতেছেন, আমরা সংবাদ বানাচ্ছি, বুঝতে পারছেন? এই যে দেখতেছেন আর্মিরা আসছে, আর্মিরা 5 তারিখে আমাদেরকে ছেড়ে দিছিল, আজকে কেন তারা আমাদেরকে বাধা দিতে আসছে? আমি বুঝি না, মানে ওনাদের এন্ট্রিটা আমার কাছে আজব লাগছে। আর্মি এখানে কি করে? ওনারা হেল্প করতে আসলে ঠিক ছিল, ঠিক আছে?
বারে ভাঙচুর করা হয়েছে, কিন্তু আপনারা মেয়ে হয়ে কেন এত কষ্ট করে এখানে আসছেন?
অ্যাকচুয়ালি 5 তারিখেও চিন্তা করি নাই যে আমি কি মেয়ে নাকি, আমি আসলে আমার জেন্ডার চিন্তা করে বাসা থেকে বের হই নাই। আমি চিন্তা করে বের হয়েছে আমি বাঙালি, সো আমার মনে হয়েছে আমার দেশের জন্য আমি যতটুকু পারি অতটুকু করব। এখন হয়তো মেয়ে দেখে অনেকে দুর্বল ভাবতে পারে, যে প্রশ্নটা আপনি করছেন যে একটা মেয়ে হয়ে কেন আপনি এত কষ্ট করে আসছেন। আমি উত্তরা থেকে আসছি আমার অফিস শেষ করে, because আমি অ্যাকচুয়ালি আমার ইমোশন কন্ট্রোল করতে পারি নাই, because 5 তারিখের পর এখনো বাঙালির শিক্ষা হয় নাই। আমি দেখতে আসতে চাইছি যে আসলে কি এই জনসমুদ্র 5 তারিখের মতোই আছে কিনা। আমি এসে দেখলাম আছে, কিন্তু কিছু একটা তো সমস্যা আছে, যে কারণে আসলে আমরা অনলাইনে দেখতে পাই যে কিছু উস্কানি দাতা এখনো ঘুরে ফিরে। হ্যাঁ, আপনি বুঝতে পারছেন আমি কি বলতেছি। সো আমরা আসলে ইলেকশনের অপেক্ষা করতেছি সবাই।
আপনি কোথায় থেকে আসছেন আপু?
উত্তরা থেকে আসছি।
কতক্ষণ থাকবেন এখানে?
আমি আছি।